আমি একটা স্বামী ছাড়া একটা মহিলা, দুইটা বাচ্চা নিয়ে এই সমাজে ছেলে মেয়েরে খাওয়াইয়া ঘর ভাড়া দিয়া থাকা খুব কষ্টজনক, সেটা তো বুঝেন। একটা পুরুষ একটা সংসার চালাইতে পারে না। আমি একটা মহিলা মানুষ হইয়া কত কষ্ট করতেছি। এই কষ্ট কইরা একটু চা বেচা রেল লাইনের ফুটপাতে ছেলে মেয়েরে তো পড়াশোনা না করাইলে চলবো না। আজ ছেলে মেয়েরে পড়াশোনা করাইতে হয়, বাচ্চা গো ভালো একটা খাবার চায়, খাবার দিতে পারি না, ওদের শীতের কাপড় কিনে দিতে পারি না, ভালো জায়গায় রাখতে পারি না। কি করুম দেখেন, আমি মহিলা মানুষ হয়ে কি আর করতে পারি? আমার যদি কোনো সহযোগিতা বা কোনো টাকা পয়সা থাকতো তাহলে আমি ভালো একটা দোকান দিয়া তাহলে ছেলেরে নিয়া মেয়েরে নিয়া তাহলে আমি একটু ভালো বেচা কিনা করে আমি একটু ভালোভাবে চলতে পারতাম, খাইতে পারতাম।
আপনার নিজের গায়ে তো ভালো একটা কাপড় নাই, শীতের একটা কাপড় নাই। এই যে কাপড় আপনি এটা পরে আছেন পুরনো, এটা ময়লা হয়ে গেছে, তো আপনার নিজের জন্য কিছু নাই?
দেখেন, যে মহিলা নিজের বাচ্চাদের কিনা দিতে পারে না, সে আবার নিজের জন্য আশা করে কিভাবে? আমি তো আমার ছেলে মেয়ের কিনা দিতে পারি না। এই যে একটা মেয়ে, মেয়েরা শীতের কাপড় ছাড়া বসে আছে, তাহলে আমি শীতের কাপড় কোথা থেকে কিনা পরব?
আমি চিনি না, আমি এখানে আসা যাওয়া করতেছি। হ্যাঁ, আমাদের আমি এখানে বসা দেখি, উনি এখানে বসে দোকানদারি করে, উনি গরিব মানুষ। ওনারে যদি একটা আপনারা সহযোগিতা কইরা, হ্যাঁ, যদি কিছু সাহায্য দিয়ে ওনারা যদি একটা দোকান দিতে পারেন, তা কিছু বাল বাচ্চা লিয়া উনি ডাল ভাত খাই যেতে পারে।
আমাদের এখানে একটা মহিলা দোকান করতেছে, আমরা দেখতেছি, এই রেল লাইনের ভিতরে আমরা ঘুরতেছি, আবার ওনার থেকে চা পানও খাইতেছি। মহিলা অনেক কষ্টে কাটাইতেছে, এই বাচ্চা নিয়া, এই খাওয়ান দাওয়ান ঠিক মতো দিতে পারতেছে না, কাপড় চোপড় ঠিক মতো দিতে পারতেছে না। সে সাহায্য পায় বা উপকার পায়, তাহলে তার জন্য ভালো হবে।